আপনাকে প্রতিনিয়ত প্রযুক্তির সাথে আপডেট হতে হবে। খুব ছোট্ট একটা এক্সাম্পল যদি দিই, আমরা ছোটোবেলায় দেখতাম যে প্যানেল টাইপের একটা টিভি ছিল, যেটা খুব লম্বা চওড়া টাইপের একটা টিভি।
হ্যাঁ, মোটা হতো, হ্যাঁ।
তো ওই টাইমেও আসলে টিভি সার্ভিস করতো মানুষ। এখন সেটা রূপান্তর হয়ে গেছে এলইডি টিভিতে, স্মার্ট টিভিতে।
হুম
যে সার্ভিস দিত সে যদি শুধুমাত্র ওই টিভিটার উপরে বেস করে তার সার্ভিসটা চালিয়ে যায়, তাহলে এখনকার এই দু হাজার চব্বিশে এসে তার আসলে বিজনেস টোটালি শাটডাউন। প্রযুক্তি বাদে অন্যান্য ক্ষেত্রে আসলে আপনার আপগ্রেডেশনটা যতটুকু টাইম নেয়, প্রযুক্তির ক্ষেত্রে এই আপগ্রেডেশনগুলো আসলে খুব দ্রুত হয়। আপনি আসলে আজকে যেটা শিখবেন হয়তো বা ছয় মাস পরে আপনার ওইটা আর কাজে নাও লাগতে পারে।
হুম হুম নাও লাগতে পারে, একটু কঠিন হবে।
আমার এই দশ বছরের ফ্রিল্যান্সিং বা IT ক্যারিয়ারে আমি দেখেছি যে মানে খুব কমন একটা বিষয় যে তারা আসলে ফ্রিল্যান্সিংয়ের খুব ভালো একটা পর্যায়ে গিয়েছিল এক সময়, কিন্তু এখন সে কুইট করে হয়তো বা সে জব করতেছে বা অফলাইনে কোনো একটা বিজনেস করতেছে। কারণ কি, সে আসলে আপগ্রেড থাকতে পারেনি। সে ওই টাইমে সে পিকে গেছিলো, কিন্তু তারপরে যে আপগ্রেডগুলো এসছে সেখানে আসলে সে তার ক্যারিয়ারটাকে ধরে রাখতে পারেনি।
থাকতে পারে।
মূল কথা এটাই যে আপনাকে আসলে প্রতিনিয়ত আপগ্রেডেশনের উপরেই থাকতে হবে।
হুম।